আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। চলো তাহলে আজকের পড়াশোনা শুরু করা যাক। আজকে আমরা পড়ব ইসলাম ও নৈতিক শিক্ষা। আমি প্রথমে একটা বিষয়ে তোমাদের পড়ে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে সেই পড়াটা শুনবে। আমার পড়া শেষ হলে আমি সেখান থেকে তোমাদের কিছু প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। চলো তাহলে শুরু করি। আজ আমাদের বিষয় আরবিতে ফলের নাম এবং তার বাংলা অর্থ। আল ফাকিহাতু মানে ফল, জাকফ্রুত মানে কাঁঠাল, মানগু মানে আম, আল জাওয়াফাতু মানে পেয়ারা, আল বুর্তুকালিউ মানে কমলা, রুম্মান মানে ডালিম, তুফাহাতু মানে আপেল, আনানাসু মানে আনারস, সুক্কারু তুফাহি মানে আতা, তামরুল হিন্দিউন মানে তেঁতুল, কামারবুলা মানে কামরাঙা, সাবুতা মানে সবেদা, বাতিখুন মানে তরমুজ, জুজাতুল হিন্দি মানে নারিকেল, জাম্বুল মানে জাম, ফাকিহাত্তা নিনি মানে ড্রাগন, বালাহ মানে খেজুর, খাসাবু তুফাহি মানে বেল, আল আনাবু মানে আঙ্গুর, লিচ্চি মানে লিচু, লুঝু মানে বাদাম, মাউঝুন মানে কলা, জাইতুন মানে জলপাই, বারকুল মানে বড়ই বা কুল, বাবাআ মানে পেঁপে, নাখলুন মানে তাল। কুরুনাডা মানে করমচা। কুম্মাসরা মানে নাশপাতি। ফারাও লাতু মানে স্ট্রবেরি। বুর্তুকালিল হুলু মানে মালটা। আইনাবুল বুরমি মানে লটকন। সাম্মামু মানে বাঙ্গি। মা রাকাতুলা মানে সুপারি। ঝাবিবুন মানে কিশমিশ।
তোমরা কি সবাই আমার পড়া বুঝতে পেরেছ?
জি ম্যাম, আমরা আপনার পড়া বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদের সবাইকে একে একে প্রশ্ন জিজ্ঞাসা করব।
স্নিগ্ধা, তুমি বলো, আল ফাকিহাতু মানে কি?
আল ফাকিহাতু মানে ফল।
মারুফ, তুমি বলো, রুম্মান মানে কি? রুম্মান মানে ডালিম। স্নেহা, তুমি বলো, আনানাসু মানে কি? আনানাসু মানে আনারস। মেহেক, এবার তুমি বলো তো, কারাম্বুলা মানে কি?
কারাম্বুলা মানে কামরাঙা।
ইভান, এবার তুমি বলো তো, ফাকিহাত্তা নিনি এর মানে কি? ফাকিহাত্তা নিনি এর মানে হচ্ছে ড্রাগন। রুহানি, এইবার তুমি বলো তো, জাইতুন মানে কি? জাইতুন মানে জলপাই। মুশফিক, এইবার তুমি বলো, লুঝু মানে কি? লুঝু মানে বাদাম। ওয়াহিদ, এবার তুমি বলো, ফারাউলাতু মানে কি? ফারাউলাতু মানে স্ট্রবেরি। মাশাআল্লাহ, তোমরা সবাই অনেক ভালো উত্তর দিতে পেরেছো। আর আজকের পড়া থেকে আমরা কি শিখলাম? আজকের পড়া থেকে আমরা আরবিতে ফলের নাম এবং তার বাংলা অর্থ জানলাম। আজকে তাহলে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।